Hi everyone, welcome back to my channel.
Issue,
আশা করি সবাই ভালো আছেন।
issue, issue.
so আজকে একটি ছোট ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে।
Yes, mama.
So ভিডিওটি শুরু করেছি বিকেল থেকে।
Are you eating apple?
এখানে আমি ইশুর সাথে একটু প্লে করছি, মানে তার সাথে একটু singing করছি, কারণ সে একটু পর পর বোর ফিল করে।
No, mama. Telling lies?
সো ট্রাই করি যখন কাজ থাকে না তার সাথে একটু সময় কাটানোর।
No, mama.
So সেটাই করছি, আর সেও একটু Entertain হচ্ছে মামার দ্বারা, এই আর কি চলছে।
Open your mouth. Open your mouth. Ha ha ha. Issue, issue. Are you playing? No, mama. Telling lies? No, mama.
ইসমাম ওর বাবার সাথে বাইরে গেল ঘোরার জন্য। সো ওর বাবা জাস্ট জব থেকে বাসায় ফিরেছে। সো দেখেই তার কথা হচ্ছে সে এখন বাইরে যাবে। তা আমি বললাম তাহলে একটু নিয়ে যাও, আমাদের আশপাশটা একটু ঘুরিয়ে নিয়ে আসো, তাহলে তার মুড ঠিক হবে আর কি। কারণ অনেক দিন পরে আজকে বাইরে বের হলো, কারণ সানি ডে হলে একটু আমি নিচে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি, বাট এরকম ওয়েদার থাকলে আসলে বের হয় না, কারণ অনেক বাতাস থাকে, আর এখান থেকে যখন ঘুরিয়ে নিয়ে আসি মানে ঠান্ডা লেগে যায়, সেজন্য কম বের করা হয়। সো তাই সে একটু ঘুরতে গেল। এখানে বাবা ছেলে চলে এসেছে ঘোরাঘুরি করে। I think so Mister Ishmam now happy. So চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। ছোট একটি ভিডিও, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। সো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা লাইক করতে পারেন এবং নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে পারেন। আমি এখানে চিকেন চাপের প্রিপারেশন করছি। আসলে বিকেল থেকে চিকেন চাপ এবং লুচি খেতে ইচ্ছে করছিল, বাট যেহেতু পিরি বেলুন নেই লুচি বানানোর জন্য, তাই পরোটা দিয়েই খাবো। সো এখানে জাস্ট মাংসগুলো থেতলানো হচ্ছে। এরপরে আমি আমার কাছে যে মশলা ছিল সেগুলো দিয়ে আর কি করব। সো মাংসের যে কাজটা সেটা শেষ। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চিকেন তান্দুরি মশলা, আর ছিল পাপরিকা পাউডার, আর হচ্ছে লবণ, আর একটুখানি ব্ল্যাক পেপার ছিল। আর দেবো এখানে আপনার জিঞ্জার গার্লিক পেস্ট, আর দিব হচ্ছে একটু টমেটো সস। ভিডিও করতে গেলে অনেক কিছু ভুলে যাই, সো এই সময় আমি অয়েলটা অ্যাড করার কথা ছিল, বাট ভুলে গিয়েছি ভিডিও করতে গিয়ে। সো ম্যারিনেট করার পরে যখন মনে পড়েছে, সো লাস্টে আমি অয়েল অ্যাড করেছি। সো আপনারা একসাথে আর কি দিয়ে দেবেন। সো এখানে অল্প একটু অয়েলই আর কি দিয়েছি।
এখানে আমি তেলের মধ্যে চিকেন চাপগুলো দিয়ে দিয়েছি, এখন সুন্দর করে ভেজে নিলেই হবে। এই হচ্ছে আমার সিম্পল রেসিপি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সো আপনারাও ট্রাই করতে পারেন। চিকেনের রেসিপিগুলো যেমন একটা থেকে একটি আলাদা, সেরকম খেতেও কিন্তু আলাদা হয়। সো ট্রাই করতে পারেন। সো এই ছিল আমার ছোট একটি ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি লাইক করতে পারেন এবং নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে পারেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। Bye bye.